আসসালামু আলাইকুম, সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তো সামনে পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে সবাই আমরা গরু মোটা তাজাকরণ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। বিভিন্ন ধরনের খামারি ও প্রান্তিক পর্যায়ের প্রায় সকলেই আমরা গরু মোটাতাজাকরণ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। তো আমরা এইখানে একটা কথা বলতে চাই, আমরা অনেকেই ব্রয়লার মুরগির ফিড খাওয়ায়ে গরু মোটা করি। তো আসলেই ব্রয়লার মুরগির ফিড খেলিয়ে বা ব্রয়লার মুরগির ফিড খাওয়ায়ে গরু মোটা করা ঠিক না। আপনি একটা হিসাব করেন, আপনি ব্রয়লার মুরগির ফিড যে টাকা দিয়ে ক্রয় করছেন ওই টাকা সমপরিমাণে যদি আপনি গরুকে ভালো মানের প্রোটিনযুক্ত সুষম খাবার দেন, তাহলে তার চেয়েও আপনি ভালো রেজাল্ট পাবেন এবং গরুটিও কোনো প্রকারের ক্ষতির সম্মুখীন হবে না। ব্রয়লার মুরগির ফিডে যেহেতু প্রোটিন বেশি এবং বিভিন্ন ধরনের স্টেরয়েডও ব্যবহার করা থাকে, সেহেতু আপনার গরুটি হিট স্ট্রোক করার সম্ভাবনাটা বেশি এবং ফুড পয়জনিং হওয়াটা দেখা যায় প্রায়শই স্বাভাবিক। এটা আপনার মাঝে মাঝে দেখা যায় ব্রয়লার মুরগি ফিড খাওয়ালে ফুড পয়জনিংটা হয়ে থাকে। তো আসলেই ব্রয়লার মুরগি ফিড খাওয়াবেন না, না খাইয়ে আপনি নিজে নিরাপদে থাকবেন এবং অন্যকে নিরাপদে রাখবেন। এখানে ব্রয়লার মুরগির ফিডের পরিবর্তে বিভিন্ন ধরনের রোমেন বাইপাস ফ্যাট আছে, বিভিন্ন ধরনের ফ্যাট আছে, ডিবি পাউডার আছে, আপনার জিঙ্ক আছে, মাল্টিভিটামিন আছে, আপনার বিভিন্ন ধরনের ইনজেক্টেবল আছে। আমাদের মানুষের মধ্যে একটা ভুল ধারণা, আসলে প্রান্তিক যে পর্যায়ে যে লোকজন আছে এদের একটা ধারণা ইনজেকশন করলেই গরু ফুলে ওঠে, আসলে কিন্তু তা না। এখানে ইনজেকশনের চাইতেও ক্ষতিকর হচ্ছে ব্রয়লার ফিড, কিন্তু তারা ভাবে ব্রয়লার ফিডটাই ভালো, ইনজেকশনটাই ক্ষতিকর। কিন্তু ইনজেকশন হচ্ছে এক ধরনের ভিটামিন বা সায়ানোকোবালামিন এবং বিটোফসফেন গ্রুপের এবং প্লাস তার সাথে অ্যামাইনোভেট অথবা বি কমপ্লেক্স এগুলো দেওয়া হয়। আসলে এইটা দিয়ে কোনো গরুর সাইড ইফেক্ট বা গরুর কোনো মেয়াদ, অনেকে বলে ভাই ইনজেকশন করলে গরুর মেয়াদ থাকে 2 মাস বা 3 মাস, এর মধ্যে গরু আমার বিক্রি করতে হবে। আসলে এই ধরনের ইনজেকশন করলে আপনার গরু সারা জীবন রাখলেও কোনো ক্ষতি হবে না, আপনার গরুটি দ্রুত মোটা হবে এবং ব্রয়লার মুরগির ফিড খাওয়ানোর থেকেও নিরাপদে থাকতে পারবেন, ভালো একটি রেজাল্ট পাবেন। তবে কিছু কিছু ইনজেকশন স্টেরয়েড জাতীয় ইনজেকশন রয়েছে যেগুলো ব্যবহার করা অবৈধ, এগুলো করা ঠিক না, এগুলো আপনারা ব্যবহার করবেন না। স্টেরয়েড জাতীয় ইনজেকশন, স্টেরয়েড জাতীয় ট্যাবলেট গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে কখনোই ভুলেও আপনারা ব্যবহার করবেন না, তাহলে নিজে ক্ষতির সম্মুখীন হবেন। একটা অবলা প্রাণীকে আপনি ক্ষতি করছেন, প্লাস যে গরুটা কুরবানি করবে অথবা যে গরুটার মাংস খাবে তাকেও ক্ষতি করা হচ্ছে। তো নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক করবেন ও কমেন্টে জানিয়ে যাবেন আমার কথার ভিতরে কোনো ভুল রয়েছে কি না। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।